আচ্ছা হাসান ভাই,
হুম ভাই,
তাহেরি হুজুরের একটি ওয়াজ শুনতে চাই আপনার কণ্ঠে।
আসলে আমার কণ্ঠে তো তাহির হুজুরের ওয়াজ হবে না, তাহির হুজুরের মতো করে আমার কণ্ঠে ওয়াজ হবে।
হ্যাঁ জি বলেন।
তাহির হুজুরের তো কোনো ওয়াজ নেই, তাহির হুজুরের কণ্ঠের মতো করে।
জি
যেহেতু আপনি শুনতে চান একটা ভাইরালি শোনাই নাকি?
জি।
ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দা কোন জায়গায় মরবা, কোথায় মরবা পৃথিবীর কেউ জানে না, একজন জানে, তিনি হলেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক না বেটি?
ঠিক।
আল্লাহ তুমি আল্লাহ বলে তুমি ঘুমের ঘরে মারা যাইবা, আবার পানিতে পড়ে মারা যাইবা, আগুনে পড়ে মারা যাইবা, তবে এইখানে কোনো দুনিয়ার মানুষের হাত থাকবে না, থাকলেও এটা আমার আল্লাহ থেকে উসিলা। কিন্তু আসল রহস্য হলো আমার আল্লাহ বলে দিয়েছেন এই জায়গায় মরতে হবে, এই জন্য এই জায়গায় আমরা মরে যাব। অনেক মানুষ বিদেশে গিয়ে মারা যায় না নি ভাই?
ঠিক।
অনেক মানুষ বিদেশে গিয়ে মারা যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক মানুষ বিদেশে মারা যাওয়ার পরে পরিবারের লোক বলে, যদি আমার ভাইটা বিদেশ না যাইতো, আমার বোনটা যদি বিদেশ না যাইতো, মারা যাইতো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, না না না, ওই বান্দা ওই জায়গায় মরবে, আমি আল্লাহ তার জন্মের আগে লিখে দিয়েছি। কথা কোন ঠিক না বেটি?
ঠিক।
আল্লাহ বলেন, আমি তোমার পাসপোর্ট লাগাইলাম, ভিসা লাগাইলাম, বিমানে তুললাম, ছাদে তুললাম, নিচে ফালাইলাম, আবার মৃত অবস্থায় দেশের মাঝে ফিরাইয়া দিলাম। এইটা দুনিয়ার কোন মানুষের কাজ না, আমি আল্লাহর কাজ। আমি বলেছি দুনিয়ার মানুষ তোমরা টাইম মতে আবার চলে আসবা, এই জন্য আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা কোন ঠিক না বেটি?
ঠিক।
অনেক মানুষ পানিতে পড়ে মারা যায়, মানুষগুলো বলতো অমুক জায়গায় না গেলে লোকটা মারা যাইতো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না না, ওই জায়গায় গিয়ে মারা যাইতে হবে, এইটাও আমার আল্লাহর হুকুম। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আগুনে পুড়ে মারা যায়, মানুষগুলো বলে ওই জায়গা গেলে আগুনে পুড়ে মারা যাইতো না, ওই জায়গায় না গেলে আগুনে পুড়ে মারা যাইতো না। অনেক বড় বড় বিল্ডিং এর মাঝে, বড় বড় রেস্টুরেন্টের মাঝে, গাড়ির মধ্যে, বাড়ির মধ্যে আগুন লেগে যায়। মানুষগুলো বলে অমুক তারিখে যদি গাড়িতে না উঠতো, গাড়িটা পুড়তো আর মারা যাইতো না। এই জন্য না না, আমার আল্লাহ বলেন ওই টাইমে মারা যাইবা, এইটা হলো আমি আল্লাহর নির্ধারণ করা কথা। বলেন ঠিক না বেটি?
ঠিক।